Page one forty three. আমি প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য এই চ্যাপ্টারটা পড়েছি এক নজরে, এক নজরে এই চ্যাপ্টারটা পড়েছি। এরপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান এক। সঠিক উত্তরটি নির্বাচন করো, জেনারেল টাইপ। প্রশ্ন এক, বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে তা হলো ছান্দস। সরি, ভুল বললাম, তা হলো মাগধী অপভ্রংশ অবহট্ঠ। দু নম্বর, বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিকের নাম অভিনন্দ। তিন নম্বর, পবনদূত কাব্যের লেখক হলেন ধৈ, ধয় ওকার অন্তস্তয় দীর্ঘইকার। চার, শ্রীধর দাস সংকলিত গ্রন্থটির নাম সদুক্তি কর্ণামৃত, সদুক্তি কর্ণামৃত, মূর্ধন্য নয় রেফ। পাঁচ, জয়দেব রচিত কাব্যের নাম গীত গোবিন্দম। ছয়, হর্ষবর্ধনের হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট, বাণভট্ট। পৃষ্ঠা একশো চুয়াল্লিশ এলাম। সাত, সুভাষিত রত্নকোষ বা কবীন্দ্র বচন সমুচ্চয়, কবীন্দ্র হাইফেন বচন হাইফেন সমুচ্চয় এর সংকলক বিদ্যাধর। আট, গোবর্ধন আচার্য রচিত কাব্যের নাম আর্যা সপ্ত আর্যা সপ্তশতী। নয়, সন্ধ্যাকর নন্দী ছাড়া রামচরিত এর একজন কবির নাম হল অভিনন্দ। দশ, লক্ষণ সেনের সভার শ্রেষ্ঠ কবি ও তার কাব্যের নাম জয়দেব রচিত গ্রন্থ গীতগোবিন্দম। এগারো, গাথা সপ্তশতী কাব্যের অনুসরণে গোবর্ধন আচার্য আর্য সপ্তশতী রচনা করেন। বারো, যুগসন্ধির সময় বলা হয় যে সময়কে তা হল দশম থেকে দ্বাদশ। তেরো, চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চোদ্দ, চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। পনেরো, চর্যাপদের কবিতাগুলি প্রধানত যে ছন্দে লেখা তা হল পাদাকুলক পাদাকুলক। ষোলো, চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। সতেরো, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম চর্যা চর্যা চর্যাচর্য বিনিশ্চয়। আঠেরো, গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের নাম হয়েছিল হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। উনিশ, গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের চর্যাপদ এর পদের সংখ্যা ছিল সাড়ে সাতচল্লিশ। কুড়ি, চর্যাপদ যে ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত তা হল পালি ভাষার। একুশ, চর্যাপদ চর্যাপদ এ কতজন কবির নাম পাওয়া যায়? চব্বিশ জন। বাইশ, চর্যাপদে কোন পদকারের পদের সংখ্যা সর্বাধিক? কাহ্নপাদ। কাহ্নপাদ, কয়াকার হয় ন পাদ। তারপরে তেইশ, চর্যাপদের কোন ধর্মের প্রকাশ ঘটেছে? শাক্ত ধর্ম। পৃষ্ঠা ওয়ান ফর্টি ফাইভ। চব্বিশ, চর্যাপদে ব্যবহৃত ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। পঁচিশ, চর্যাপদের পদগুলির রচনাকাল আনুমানিক ষষ্ঠ থেকে না আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতক। ছাব্বিশ, চর্যাপদের সর্বাধিক সংখ্যক পদের রচয়িতার মোট পদের সংখ্যা হল বারোটি। সাতাশ, চর্যাপদের পদকর্তাদের অভিহিত করা হয় যে নামে তা হল সিদ্ধাচার্য। আঠাশ, চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। উনত্রিশ, চর্যাচর্য বিনিশ্চয় এ গান ছাড়াও ছিল সরোজ সরোজ বজ্র ও কৃষ্ণাচার্যের দোহা কৃষ্ণাচার্যের কৃষ্ণাচার্যের দোহা। তিরিশ, চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। একত্রিশ, তিব্বতীতে প্রাপ্ত চর্যাপদ এ পদের সংখ্যা ছিল একান্নটি। বত্রিশ, লুইপাদের পদ পাওয়া যায় দুটি। তেত্রিশ, চর্যাপদের গানগুলি যে ছন্দে রচিত তা হল মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। চৌত্রিশ, চর্যার প্রাচীন পদকর্তা হলেন লুইপাদ। পঁয়ত্রিশ, চর্যার পদগুলির মূল বিষয় ছিল সাধনতত্ত্বের প্রকাশ। ছত্রিশ, চর্যার গানে নিচের যে রাগটি পাওয়া যায় তা হল মল্লার। সাঁইত্রিশ, সন্ধ্যা শব্দের প্রকৃত অর্থ হল সম্যক ধ্যান। আটত্রিশ, মাগধী অপভ্রংশ প্রচলিত ছিল গৌড়বঙ্গীয় অঞ্চলে। উনচল্লিশ, Origin of origin and development of Bengal language, Bengali language, এটা ইনভার্টেড কমার ভেতরে ইংরেজিতে লেখা। বইটির বইটির লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চল্লিশ, টালত মোর ঘর নাহি পড়বেশি, টালত মোর ঘর নাহি পড়বেশি, এটা ইনভার্টেড কমার পদটির রচয়িতা ঢেন্ডন পাদ। ঢেন্ঢন, ঢয় একার মূর্ধন্য নয় জফলা মূর্ধন্য নয় ঢয় দন্তের ন পয়াকার দ, ঢেন্ডন পাদ। পৃষ্ঠা একশো ছেচল্লিশ, ওয়ান ফর্টি সিক্স। একচল্লিশ, চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন মুনি দত্ত। বিয়াল্লিশ, চর্যাপদকে নিজেদের বলে বাংলা ছাড়া আর যে ভাষাসমূহ দাবি করে সেগুলো হলো হিন্দি, মৈথিলি ও উড়িয়া। তেতাল্লিশ, নিশি অন্ধারি মুসা অসরা, মুসা কথাটির অর্থ এখানে ইঁদুর। চুয়াল্লিশ, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি পদটি লিখেছিলেন শবরপাদ। পঁয়তাল্লিশ, কাহ্নপাদ অন্য যে নামে পরিচিত ছিলেন সেটা হলো কৃষ্ণাচার্য। এবারে fill in the blanks type. এক নম্বর, দশম থেকে দ্বাদশ শতাব্দী বাংলাদেশে ড্যাশ রাজবংশের কাল, সেন রাজবংশের কাল। দুই, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যার পুঁথির নাম চর্যাচর্য বিনিশ্চয়। তিন নম্বর, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদের পুঁথির সঙ্গে প্রকাশিত হয় সরোজ বজ্র ও ড্যাশ দোহা, কৃষ্ণাচার্যের দোহা। চার, চর্যাপদের টীকাকারের নাম ছিল মুনিদত্ত। পাঁচ, চর্যার তিব্বতী অনুবাদে পদের সংখ্যা ছিল পদের সংখ্যা ছিল একান্ন একান্ন। ছয়, চর্যাপদের আদিতম পদকার লুই পা। সাত, চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা কাহ্নপা। আট, কাহ্নপা রচিত পদের সংখ্যা বারো। নয়, চর্যাপদের কবিতা কবিরা ছিলেন সকলেই বৌদ্ধ সিদ্ধাচার্য, বৌদ্ধ ড্যাশ সিদ্ধাচার্য। দশ, চর্যার ভাষাকে বলা হয় ড্যাশ ভাষা, সন্ধ্যা ভাষা। এগারো, চর্যার ধর্ম সাধনায় মহাযান, হীনযান ইত্যাদির সঙ্গে সমন্বয় ঘটেছিল ড্যাশ ধর্মের, তান্ত্রিক ধর্মের। বারো, বৌদ্ধ দর্শন অনুসারে নির্মাণের তিনটি স্তর হল শূন্য, ড্যাশ ও মহাসুখ। শূন্য, বিজ্ঞান ও মহাসুখ। পৃষ্ঠা one forty seven, match the column, স্তম্ভ এ ও স্তম্ভ দুই। এক নম্বর আমি ম্যাচ করে পড়ে দিচ্ছি। স্তম্ভ একে আছে চর্যাপদের পুঁথি আবিষ্কার, এটার সঙ্গে উনিশশো সাত খ্রিস্টাব্দ, স্তম্ভ দুই থেকে। বি, চর্যাপদের পুঁথি প্রকাশ, এটার সঙ্গে বিটার সঙ্গে তিন নম্বর উনিশশো ষোলো খ্রিস্টাব্দ। সি, চর্যার টীকাকার মুনিদত্ত, এর সঙ্গে এক নম্বর স্তম্ভ, স্তম্ভ দুইয়ের এক নম্বর মুনিদত্ত। ডি, চর্যার তিব্বতী অনুবাদের আবিষ্কারক দু নম্বরে প্রবোধচন্দ্র বাগচি। এবারে দু নম্বর প্রশ্ন, স্তম্ভ এক আর স্তম্ভ দুই। এ স্তম্ভ একে এবিসিডি, স্তম্ভ দুইয়ে one two three four Roman লেটারে। স্তম্ভ একের স্তম্ভ একের এ, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, তার সঙ্গে কাহ্ন পা, এক নম্বর। তারপরে বি, বির সঙ্গে দু নম্বর, টালত মোর ঘর নাহি পড়বেশি, দু নম্বর সবর পা। সির সঙ্গে চার নম্বর, নগর বাহিরি রে ডম্বি তোহরি কুড়িয়া, চার নম্বর হচ্ছে ঢেন্ঢন পা। তারপরে ডিতে আছে নিশিও আন্ধারি মুসারো চারা, মুসারো চারা, এর সঙ্গে হবে তিন নম্বর ভুসুকু পা। এরপরে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সম্পর্কটি চিহ্নিত করা। বিবৃতি এ, চর্যাপদগুলি মূলত গানের উদ্দেশ্যে রচিত। বিবৃতি বি, চর্যাপদগুলিতে বিভিন্ন রাগ রাগিনীর উল্লেখ আছে। বি এ কে প্রতিষ্ঠা করেছে। দু নম্বর বিবৃতি এ, চর্যাপদ পরবর্তীকালের বাউল মুর্শিদি গানের ভিত্তি। বিবৃতি বি, চর্যার সাধনা দেহতত্ত্ব নির্ভর ধর্ম সাধনা। এর কারণ হলো বি। তিন নম্বর বিবৃতি এ, চর্যাপদগুলি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। বিবৃতি বি, অনেকগুলি চর্যাপদে রোমান্টিকতার লক্ষণ আছে। এটা হলো এ এবং বি দুটোই ঠিক, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। চার নম্বর প্রশ্ন, বিবৃতি এ, মৈথিলি, হিন্দি ইত্যাদি ভাষাভাষীরাও চর্যাকে তাদের ভাষা সাহিত্যের অন্তর্গত করতে চেয়েছেন। বিবৃতি বি, মাগধী অপভ্রংশের পূর্বী শাখা থেকেই মৈথিলি, হিন্দি ইত্যাদি ভাষার জন্ম হয়েছিল। এ এবং বি দুটোই স্বাধীন অর্থপূর্ণ বাক্য। এরপরে সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। এক নম্বর, এটা একটা বিবৃতি আছে আর একটা কারণ। বিবৃতি এ, চর্যাপদের উৎপত্তি নব্য ভারতীয় আর্য ভাষার স্তরে। কারণ আর, চর্যাপদের সময়কাল নশো খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে। এ এবং আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ।
দু নম্বর পৃষ্ঠা ওয়ান ফর্টি এইট এলাম। এ চর্যাপদগুলি ব্যঞ্জনাময় দ্ব্যর্থবোধক ভাষায় রচিত, কারণ আর চর্যার পদগুলিতে ধর্ম সাধনার অনেক গোপন তত্ত্বের উল্লেখ আছে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। তিন নম্বর বিবৃতি এ চর্যার ভাষা সন্ধ্যা ভাষা ইনভার্টেড কমার ভেতরে নামে পরিচিত, কারণ আর সন্ধ্যাকালে চর্যার পদ গাওয়া হতো। সঠিক বিকল্প এ ঠিক আর ভুল। চার নম্বর বিবৃতি এ চর্যাপদের লৌকিক জীবনের প্রকাশ বিশেষ নেই, কারণ আর চর্যাপদগুলি ছিল সাধন সঙ্গীত। এ ভুল আর ঠিক। এরপরে ট্রু অ্যান্ড ফলস টাইপ। এক নম্বর, এটাতে রোমান লেটারে ওয়ান টু থ্রি ফোর চারটে চারটে স্টেটমেন্ট আছে, তার মধ্যে ঠিক করতে হবে কোন দুটো ঠিক কোন দুটো ভুল। এক নম্বর প্রশ্ন। দু নম্বর আর তিন নম্বর হচ্ছে সত্য। দু নম্বর স্টেটমেন্ট হচ্ছে চর্যাপদগুলি রচনা করেছিলেন চব্বিশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য, এটা ঠিক। আর তিন নম্বর হচ্ছে, সরি এটা তিন নম্বর পড়লাম। দু নম্বর হচ্ছে চর্যাপদের শেষ কবি কাহ্নপা, এই দুটো সত্য। এক আর চার হচ্ছে মিথ্যা। এক নম্বর হচ্ছে চর্যাপদ প্রকাশিত হয়েছিল উনিশশো দশ খ্রিস্টাব্দে, এটা মিথ্যা। আর চার নম্বর হচ্ছে চর্যাপদের ভাষার উৎপত্তি হয়েছে শৌরসেনী অপভ্রংশ থেকে, এটাও মিথ্যা। দু নম্বর আবার ওয়ান টু থ্রি ফোর চারটে আছে, তার মধ্যে থেকে সত্য মিথ্যা বার করতে হবে। এটা এক আর চার সত্য। এক নম্বর হচ্ছে চর্যার ভাষায় ইলে ইতে হাইফেন ইলে হাইফেন ইতে হাইফেন ইয়া যোগ করে অসমাপিকা শব্দ তৈরি হতো, এটা সত্য। আর চার নম্বরও সত্য। চার নম্বর হচ্ছে চর্যার পদগুলি ছিল অন্তমিলযুক্ত, এই দুটো সত্য। দুই আর তিন হচ্ছে মিথ্যা। দু নম্বর হচ্ছে চর্যার ভাষায় কোনো দুর্বোধ্যতা নেই, আর তিন নম্বর হচ্ছে চর্যার আমলে পশুপালন ছিল সবথেকে গুরুত্বপূর্ণ পেশা, এই দুটো হচ্ছে মিথ্যা। তারপরে তিন নম্বর আবার চারটে স্টেটমেন্ট আছে, তার মধ্যে থেকে তিন আর চার সত্য, এক আর দুই মিথ্যা। তিন আর চার পড়ছি। আপনা মাংসে হরিণা বৈরী, এটা ইনভার্টেড কমার ভেতরে, এ কথার অর্থ হলো নিজের মাংসের জন্য হরিণ নিজেরই শত্রু, এটা সত্য। আর চার নম্বরও সত্য। চার নম্বর হচ্ছে কাহ্নপা চর্যাপদে কৃষ্ণাচার্য নামেও উল্লিখিত, এই দুটো সত্য। এক আর দুই হচ্ছে মিথ্যা। এক হচ্ছে বৌদ্ধ ধর্মে নির্বাণের পাঁচটি অবস্থা, এটা মিথ্যা। আর দুই হচ্ছে চর্যাপদে কোনো সংখ্যাবাচক শব্দের রূপ পাওয়া যায় না, এই দুটো হচ্ছে এক আর দুই হচ্ছে মিথ্যা। এই ট্রু অ্যান্ড ফলস টাইপ প্রশ্ন উত্তর শেষ হলো। এবারে ডায়াগ্রাম বেসড টাইপ। নিচের তালিকাসমূহ থেকে চর্যাপদের বাংলা সাহিত্যে সংযোজিত হওয়ার প্রক্রিয়াটি বেছে নাও। চারটে দেওয়া আছে, লাইন ডায়াগ্রাম করে অ্যারো মার্ক দিয়ে প্রথম থেকে প্রথমে চর্যাপদের পুঁথি আবি প্রথমটাতে আছে চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার, বিতে আছে চর্যাপদের পুঁথি আবিষ্কার, সিতে আছে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা প্রকাশ, ডি হচ্ছে চর্যাপদের পুঁথি আবিষ্কার। তারপরে লাইন ডায়াগ্রাম করে অ্যারো মার্ক দিয়ে দিয়ে আরও রয়েছে, এটার মধ্যে ডিটা হচ্ছে ঠিক, ঠিকটাই পড়ে দিচ্ছি। প্রথম ব্লকে আছে চর্যাপদের পুঁথি আবিষ্কার, তারপরে অ্যারো মার্ক দিয়ে দ্বিতীয় ব্লক চর্যাচর্য বিনিশ্চয়, তারপরে আবার অ্যারো মার্ক দিয়ে থার্ড ব্লক বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা প্রকাশ। তারপরে লাস্ট ব্লকটা অ্যারো মার্ক দিয়ে আবার থার্ড থেকে অ্যারো মার্ক দিয়ে ফোর্থটাতে পৌঁছেছে, সেটা হচ্ছে চর্যার তিব্বতী অনুবাদ আবিষ্কার, এটা হচ্ছে ঠিক।
ডায়াগ্রাম বেসটাই, এটাই ঠিক উত্তর। এটা পেজ ওয়ান ফর্টি এইট এখানেই শেষ হলো। এই চ্যাপ্টারটাও শেষ হলো উইথ কোশ্চেন অ্যান্সার। এর এই ফাইলটি এখানেই শেষ করছি। পরের ফাইলে পড়ব মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এটা পৃষ্ঠা ওয়ান ফর্টি ওয়ান ফর্টি নাইন থেকে পড়ব। এই ফাইলটি আমি এখানেই শেষ করলাম। পরের অংশ পরের ফাইলে। পেজ ওয়ান ফর্টি এইট অবধি পড়লাম।